সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলের নাম কি তা আমি নিজেও জানি না। কেউ যদি চ্যানেলের নাম জানে থাকেন তাহলে রেডিওতে মেসেজ দিন। আপনারা এখন দেখতে পারবেন রাত পৌনে চোদ্দোটার বিশেষ সংবাদ। শুরুতেই কেলার সংবাদ। শিরোনাম, বিশ্বকাপ বাছাই পর্বে একদিকে হেরল আর্জেন্টিনা, একদিকে হেরল ব্রাজিল। এবার পুরো খবর। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আর্জেন্টিনাকে দুই এক গোলে হারালো কলম্বিয়া। এটা ছিল তাদের কোপা ফাইনালের প্রতিশোধ বলে মনে করছেন ব্রাজিলের সমর্থকরা। এতে করে ফেসবুকে আর্জেন্টিনা সমর্থকদের নীরবতা আর পকাত করে গর্ত থেকে ব্রাজিলের সমর্থকরা বেরিয়ে এসে স্টোরি দেওয়া শুরু করেছিল। কিন্তু এই আনন্দটা তারা বেশিক্ষণ করতে পারেনি। ভোর সাড়ে ছয়টার ম্যাচে তারা আবার প্যারাগুয়ের সাথে এক শূন্য গোলে হেরে তারাও নীরব হয়ে যায়। গোপন সূত্রে জানা যায়, আর্জেন্টিনা ব্রাজিলের সমর্থকরা পকাত করে আবার গর্তের মধ্যে গুঞ্জে গেছে। এতে করে তাদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এতে করে ফেসবুকে নীরবতা চলে আসে। দুই দলের মধ্যে কোনো দাঙ্গা হয়নি, সমর্থকদের মধ্যে কোনো দাঙ্গা হয়নি, হয়নি কোনো দাঙ্গা, ফেসবুক হয়ে যায় ঠান্ডা। গোপন সূত্রে আরও জানা যায়, এতে করে শান্তিতে আছে ক্রিকেট প্রেমীরা, অন্য দলের সাপোর্টাররা এবং ফেসবুকবাসীরা। এটা জানিয়েছেন নাম না জানা চ্যানেলের সাংবাদিক মিস্টার মাতামোটা আবুল। এই বলে আমি আমার সংবাদটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো সংবাদে, ততক্ষণ নাম না জানা চ্যানেলের সঙ্গেই থাকুন।